দেখছিলাম এবং আমরা সেই নির্বাচনের ফলাফল নিয়ে বিশ্লেষণ করছিলাম যৌক্তিক কারণেই। এর মধ্যে কম গুরুত্বপূর্ণ কারণটা হলো, আমরা বাংলাদেশে যেহেতু নির্বাচন টির্বাচন কিছু হয় না, আমরা যেখানেই একটা ফেয়ার নির্বাচন হয়, সেটা আমেরিকায় যখন হয়েছে আমরা সেটা মনোযোগ দিয়ে দেখেছি, টার্কিতে যখন হয়েছে তখন দেখেছি, এমনকি পাকিস্তানের নির্বাচনের দিকেও আমাদের চোখ ছিল। সো আমাদের এক ধরনের দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ব্যাপার আছে। এদেশে জাতীয় নির্বাচন দূরেই থাকুক, এখন স্থানীয় সরকার নির্বাচন এর মধ্যে ইভেন গুরুত্বপূর্ণ না, মানে আমি ঢাকা, চিটাগং বা বড় বড় সিটি কর্পোরেশনগুলো নির্বাচনের কথা বলছি না, নিতান্ত উপজেলা বা নিতান্ত ইউনিয়ন পরিষদের নির্বাচন এখন আর ফেয়ার হয় না। সুতরাং আমরা এক ধরনের নির্বাচনের উত্তেজনা, নির্বাচনের বিশ্লেষণ এগুলো দেখতে চাই। কিন্তু বেশি গুরুত্বপূর্ণ কারণটা হচ্ছে ভারতে কেমন সরকার আছে, তাদের নীতি কি হয়, তার সাথে বাংলাদেশের গণতন্ত্রের ভাগ্য এবং ভবিষ্যৎ জড়িয়ে আছে, যৌক্তিক কারণেই আছে। বাংলাদেশের গণতন্ত্র যে ধ্বংস হয়ে গেল তার পেছনে ভারতের সরাসরি হস্তক্ষেপ আছে। এই কথাগুলো রাগঢাক করে বলার কিছু নাই, এগুলো যে আমরা বলি না এলিফ্যান্ট ইন the room, আমাদের এগুলো আসলে রুমের মধ্যে হাতি আছে, এত বড় হাতি না দেখে থাকার উপায় নেই, আমাদের বলতে হবে। কিন্তু আমরা যাতে অন্তত এলিফ্যান্ট ইন the রুমের মতো করে আকারে ইঙ্গিতে কথাবার্তা না বলি। কেউ বলতে পারেন যে তোমার দেশে কি তোমরা পারো নাই কেন ও করেছে, সেটা ওই আলোচনায় যাচ্ছি না। আমরা দীর্ঘদিন এই আলাপগুলো করেছি কিভাবে এবং কেন ভারত আদতে বাংলাদেশকে একটা করদ রাজ্য বানিয়ে ফেলেছে সেই চোদ্দ সালের পর থেকে এখন পর্যন্ত। এবং আমরা এটাও জানি ঘটনাচক্রে দুটো ভিন্ন দলের নেতৃত্বের সরকার। চোদ্দ সালে তো কংগ্রেস নেতৃত্বাধীন জোট ক্ষমতায় ছিল যখন সুজাতা সিং বাংলাদেশে আসে এবং প্রকাশ্যে বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করে যায়। আর এরপর তো বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার আছে এবং তারাও কি করেছে এবং সর্বশেষ চব্বিশ সালের দামি নির্বাচনেও কি রোল প্লে করেছে আমরা জানি। ফলে আমাদের এক ধরনের আগ্রহ কিন্তু আসলে আছে ভারতের সরকার কেমন হয়। আমি আগে একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যদি মোদী সরকার না থাকে তাহলে আমাদের কোনো বেনিফিট হবে কিনা। আমার ওই ভিডিওতে আমি খুব স্পষ্টভাবে অবশ্যই এটাও বলেছিলাম, আমাকে যদি বাজি ধরতে বলা হয় বিজেপি বা তার জোট এনডিএ হারবে কিনা, আমি উল্টো দিকে বাজি ধরতাম, মানে আমি তারা জিতবে এই বাজি ধরতাম। এবং মোটামুটি সিটে যে পারসেপশন ছিল ঘটনাচক্রে সেটাই দেখলাম হয়েছে। যাই হোক, এখন মোটামুটি নিশ্চিত এখন পর্যন্ত, আপনারা গতকাল পর্যন্ত খবর যা দেখেছেন তাতে দেখেছেন যে এনডিএ জোটে যারা শরিক তারা একসাথে মিটিং করেছে। যারা মোদি দুইজন, আমরা যে দুজনকে কিং মেকার বলা হচ্ছে সেটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, অন্ধ্রপ্রদেশ এবং বিহারের দুইজন মানুষ। তাদের এখন পর্যন্ত এটা ফিক্সড হয়েছে, গতকাল পর্যন্ত, পরশু পর্যন্ত ফিক্সড ছিল না, গতকাল এটা ফিক্সড হয়েছে। দুজনের হাতে আটাশটা সিট রয়েছে। ফলে এনডিএ জোটের যে তিরানব্বইটা দুশো তিরানব্বইটা সিট আছে সেখান থেকে আটাশ বাদ দিয়ে দিলে they'll be well short of the desired magic number two seventy two. সুতরাং তাই যদি হয়ে থাকে তারা চাইলে সরকার গঠন করাতে পারে, তারা সরকার ভেঙেও দিতে পারে।
এবং এই বৈঠকে দুজনকে পাশে বসিয়েছেন, শুধু সেটা না, মোদির পরাজিত চেহারা শুধু ফেস না, বডি ল্যাঙ্গুয়েজ সবগুলো একটু খেয়াল করুন। এটা প্রতিটা ছবিতে খুব প্রকাশ্য হয়ে উঠেছে, এটাই হবার কথা। এখন এই সরকারটা কেমন হবে সেটা নিয়ে কয়েকটা কথা বলে সেটার প্রভাব বাংলাদেশের উপরে কিভাবে পড়তে পারে এবং এটা আওয়ামী লীগের কপালে দুশ্চিন্তার ভাঁজ বাড়াবে কিনা সেটা একটু আলোচনা করে রাখা দরকার আছে, বিশেষ করে সরকারের সামনে যে সংকটময় সময় আছে সেটা নিয়ে। সংকটময় কেন আসছে সেটা নিয়ে। এটা একটা কোয়ালিশন সরকার হচ্ছে, যারা মোদি কি করার চেষ্টা করবো আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে উনি সরকারটা তৈরি করবেন এবং এরপর চেষ্টা করবেন, যেটা এই সরকার প্রচুর করেছে, সেটা হচ্ছে ভারতে তো আমাদের যেমন মানে আর্টিকেল সেভেন্টি আছে যে আপনি যদি অন্য দলে যোগ দেন আপনার সংসদ সদস্য পদ থাকবে না, ভারতে এটা নেই। ফলে অন্য দলের এমপিকে চাপ দিয়ে, টাকা দিয়ে, নানাভাবে, মানে ওদেরও তো এখন ওই আমাদের মনে আছে নিশ্চয়ই সিবিআই, তারপরে ইডি, এগুলো পেছনে লেলিয়ে দিয়ে চাপ তৈরি করেন, করে আপনি দলে নিয়ে আসেন অথবা টাকা দিয়ে দলে নিয়ে আসেন। চেষ্টা করবে তারা as early as possible to seventy two বানিয়ে ফেলার জন্য তাদের নিজের সদস্য। বিভিন্ন রাজ্য সরকারের ক্ষেত্রে এই কাজটা তারা আগে করেছে, তাদের কেন্দ্রীয় সরকারে করতে হয়নি, কারণ তাদের কেন্দ্রীয় সরকারে গত দুটো নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা ছিল। চোদ্দ সালে দুশো চুরাশি পেয়েছিল এবং উনিশ সালে তো তিনশো তিন সিট পেয়েছিল এককভাবে বিজেপি। সো তারা সেই চেষ্টা করতে পারে, কিন্তু তার আগ পর্যন্ত অন্তত they'll have very tough time. তারা পারবে কিনা সেটা পরের আলোচনা, কিন্তু সরকার গঠনই প্রবলেম্যাটিক হবে, কারণ নীতীশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু বাংলা মানে ভারতের এই নির্বাচনী খেলায় দীর্ঘদিন ধরে মারাত্মক খেলোয়াড় হিসেবে পরিচিত এবং যাদের কোনো ন্যায় নীতির কোনো বোধ নাই, তারা মুহূর্তে মুহূর্তে দল পাল্টানোর জন্য বিখ্যাত বা আমরা কুখ্যাতও বলতে পারি। ফলে তারা যেটা করবেন সেটা হচ্ছে প্রচন্ড বড় ঠেক দেবেন খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ, এমনকি স্পিকার চাইবেন, এরকম আলাপও শোনা যাচ্ছে। এবং তারা যদি চান এটা ডিফাই করা তাদের জন্য আসলে খুব ক্ষতি হবে। যদিও এখন পর্যন্ত খবর তারা জনাব মোদীকে সমর্থন দিচ্ছেন এবং জনাব মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তারা আরো কতদিন থাকেন, এই যে মোদী তাদের গুরুত্ব কমানোর জন্য অন্যান্য এমপি টেমপি কিনে ফেলতে পারেন, এটা নাইডু এবং নীতিশ কুমার খুব ভালো মতো জানেন, সুতরাং তারাও খেলবেন। মোদ্দা কথাটা হচ্ছে মোদী প্রচন্ড চাপের মধ্যে থাকবেন। শুধু সেটাও না, তারা যদি সমর্থন প্রত্যাহার না করেও নেন, এটাও খুব গুরুত্বপূর্ণ যে মোদী যে ধাতুতে গড়া মানুষ, যে চরিত্রের মানুষ, তার জন্য একটা কোয়ালিশন সরকারে কাজ করা অলমোস্ট ইম্পসিবল। যে মানুষটা এখন নিজেকে ভগবানের অবতার হিসাবে দেখাতে চান, তার মানে উনি নিজেকে কতটা এক্সক্লুসিভ মনে করেন, সেই মানুষটার জন্য একটা কোয়ালিশন সরকার, সেখানে আরো দলগুলোর মত শুনে তাকে চলতে হবে, যেটা তিনি তার এন্টায়ার এন্টায়ার পলিটিক্যাল ক্যারিয়ারে অলমোস্ট করেননি। উনি যখন গুজরাটের চিফ মিনিস্টার ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, তখনও চিফ মিনিস্টার্স অফিসই মূলত সবকিছু করেছে, অন্য মন্ত্রী টন্ত্রী বাদ দিয়ে। আর এই দুই টার্মে ভারত সম্পর্কে বলা হয় যে প্রাইম মিনিস্টার্স অফিস যে পরিমাণ পাওয়ারফুল হয়েছে ইতিহাসে আর কখনো হয়নি। উনি ওনার মন্ত্রীদেরকেও পাত্তা দিতেন না সেই অর্থে। সো এইরকম প্রচণ্ড ডিকটেটারিয়াল একজন মানুষ একটা কোয়ালিশন সরকারে থাকা, সেখানকার মন্ত্রীদের সাথে অন্যান্য দলের সাথে ক্রমাগত ইন্টারাকশন করা মোদির জন্য অলমোস্ট ইম্পসিবল, পজিটিভলি হবে না। তার মানে আমি এটা বোঝাতে চাইছি উনি কন্টিনিউয়াস সাইকোলজিক্যাল প্রেশারের মধ্য দিয়ে যাবেন। মানে আমি অনেক সময় একটা কথা বলার চেষ্টা করেছি, আপনাদের মনে আছে হয়তো, মানে একটা স্বৈরাচারী ব্যবস্থার প্রবলেম বোঝাতে গিয়ে বলেছি, আপনি যখন একটা স্বৈরাচারী ব্যবস্থার মধ্যে থাকেন, গ্রুমড হন, আপনি অন্তর্গতভাবে পাল্টে যেতে থাকেন। আপনি আসলে ঠিক যদি গণতান্ত্রিক মানুষ হন, সিস্টেমের মধ্যে পড়লে ওটা হয়ে যাবেন, হতে বাধ্য। আর মোদি একেবারে আদিকাল থেকেই এই ধরনের, আমি আপনাদেরকে একটা ইন্টারভিউ দেখতে বলবো কারণ থাপার দ্য ওয়্যারের, তার সাথে মোদির বায়োগ্রাফারের একটা ভেরি ইন্টারেস্টিং ইন্টারভিউ আছে, ইন্টারভিউটা একটু দেখে নেবেন। মোদি সম্পর্কে বলছি, এটা অফিসিয়াল বায়োগ্রাফি, উনি মোদির সাথে দীর্ঘদিন থেকেছেন, তার সাথে আলাপচারিতা করেছেন, করে এই বায়োগ্রাফিটা লিখেছেন। মোদি সম্পর্কে জানার জন্য এটা আপনারা দেখবেন। তো সেখানে আপনি শুনবেন যে উনি অত্যন্ত ছোটবেলা থেকে, মানে স্কুলের নাটকে মেইন ক্যারেক্টার না বলে উনি অভিনয় করবেন না, এই রকম একটা পারসেপশন, এবং নিজকে অবতার দাবি করা গুজরাট থেকে তার শুরু হয়েছে। এই ধরনের মানসিকতার একজন মানুষ ফার্স্ট ভেরি টাফ টাইম। তার মানে যে কথাটা বলতে যাচ্ছি, ভারতের আগামী সরকারটা বেশ দুর্বল সরকার হবে এবং মোদি একটা কোয়ালিশন সরকারও যতটা এফেক্টিভলি চালানো যায়, নিজের শক্তি সামর্থ্য যতটুকু পোর্ট্রে করা যায়, সেটাও সম্ভবত করতে পারবেন না। অ্যাট the same time এটাও খুব জরুরি, একটা রাজনৈতিক দলে প্রতিদ্বন্দ্বিতা তো থাকেই, শত্রুতাও থাকে। মোদির অ্যান্টাই গ্রুপ আছে, আমাদের মনে থাকার কথা, আদবানির মতো অতি সিনিয়র মানুষকে একেবারে নিষ্ক্রিয় করে ফেলা হয়েছিল। একইভাবে এখন মোদির এই সুযোগটা এখনো তার প্রতিদ্বন্দ্বীরাই নেওয়ার চেষ্টা করবে, আর শত্রুতা যারা তার শত্রু আছে তারা তো করবেই। ফলে উনি ওনার দলের মধ্যে থেকে যেরকম আগে আনচ্যালেঞ্জড ছিলেন, সেই জায়গারও সমস্যার ফলে ক্রমাগত চাপের মধ্যে থেকে, আমি আবারও বলছি, চাপের মধ্যে থেকে কিন্তু অনেকে ভালো কাজও করতে পারেন, কিন্তু তার জন্য আপনার যে ধাতুতে তৈরি তার মধ্যে কিছু গণতান্ত্রিক মানসিকতা, কিছুটা রেজিলিয়েন্স, কিছুটা সহনশীলতা, কিছুটা পাল্টানোর কথা, নিজকে পাল্টানোর চেষ্টা, এগুলো থাকতে হয়। জনাব মোদির ওগুলো কিছু নাই। ফলে এইরকম একজন মোদি বাংলাদেশের জন্য কেমন হবেন সেটা হলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এটা এখন জানি বা এটার যথেষ্ট পরিমাণ প্রমাণও আমাদের হাতে আছে, সেটা হলো আমেরিকা যখন ক্রমাগত চাপ এই দেশে সরকারের আওয়ামী রেজিমের উপরে দিচ্ছিল একটা ফেয়ার ইলেকশনের জন্য, পরবর্তীতে এসে টু প্লাস টু মিটিং এর পর সেটা ভারত সরিয়ে দিতে পেরেছে। এখন খেয়াল করি তো আমরা, সেই নরেন্দ্র মোদি, সেই ভারত সরকারের আর এখনকার ভারত সরকার আকাশ পাতাল ফারাক হচ্ছে, তাই না? একটা সরকার যেখানে বিজেপি নিজে তিনশো তিন সিট পেয়েছে, তার জোট থ্রি ফিফটি থ্রি পেয়েছে, থ্রি ফিফটি নাইন পেলে জোট টু থার্ড মেজরিটি হয়ে যেত, সংবিধান সংশোধন করার মতো পরিস্থিতি। সেই সরকার যখন তার দেশের ভেতরে বটেই, সে যখন গ্লোবাল সুপার পাওয়ারগুলোর সাথে ডিল করে, আমেরিকার সাথে সে যখন ডিল করে, সে অত্যন্ত শক্তিশালী পরিস্থিতি নিয়ে, শক্তি নিয়ে ডিল করতে যায়। তার জন্য সেই জায়গাটা থাকে, কারণ জনগণের ম্যান্ডেট আছে। আমেরিকা তো একটা ডেমোক্রেসি, সুতরাং এই রকম বিশাল বড় জয় পাওয়া একটা দল, তার শক্তি ভিন্ন থাকে, সেরকম প্রধানমন্ত্রীর শক্তি ভিন্ন থাকে। এখন ইনি যখন ডিল করতে যাবেন উইথ আদার কান্ট্রিজ, এটা আমেরিকা হোক অন্য যে কোনো কান্ট্রি হোক, এই মোদি আর সেই রকম শক্তিশালী সেই অর্থে থাকবেন না। ফলে এটা তার জন্য খুব সোজা না। আচ্ছা, ধরলাম মোদি চাইছেন শেখ হাসিনা সরকারকে অ্যাট এনি কস্ট ক্ষমতায় রাখতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তার নেয়া পলিসি পুরোপুরি কি তার দলের মধ্যে অ্যাকসেপ্টেড হবে? তার জোটের মধ্যে, প্রথম দল আমি বলছি দলের মধ্যে উনি এবার চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। আগে যেসব মন্ত্রীদেরকে উনি কাগজে কলমে রেখে আসলে কাজ পিএমও অফিস করছিল, পিএম অফিস করছিল, সেগুলোর জায়গায় এখন মন্ত্রীরাও তাদের স্টেক চাইবেন, আর যারা জোটে আছেন তারা তো আছেন। সুতরাং তার নেয়া পলিসি একেবারে বিনা বাক্য ব্যয় সবাই মেনে নেবে সেটা নাও হতে পারে। বিরোধী যারা আছে, জোট সঙ্গী যারা আছে, বিরোধী না জোট সঙ্গী যারা আছে, তারাও ইনফ্যাক্ট আগের চেয়ে অনেক শক্তিশালীভাবে চেষ্টা করবে পলিসির ব্যাপারে তাদের সেই বলার জন্য। এটা শুধুমাত্র যে বাংলাদেশের কল্যাণের জন্য করতে হবে তা বলছি না, তারা তাদের নিজস্ব স্টেক অর্জন করতে চায়, তারা সেই সরকারের মধ্যে তাদের স্টেক অর্জন করতে চাইবে। সুতরাং যারা মোদি চাইলেও একেবারে অন্ধভাবে সেটা করে ফেলতে পারবেন এই গ্যারান্টি এখন আর দেওয়া যাবে না। আরো জরুরি কথা আছে, বিশাল মেজরিটি এবং কংগ্রেসের একরকম ভরাডুবি। গত সংসদে কংগ্রেসের ফিফটি টু সিটস ছিল এবং সেই ফিফটি টু সিটসের কংগ্রেস যেখানে অ্যাটলিস্ট ফিফটি ফাইভ না হলে অফিসিয়াল বিরোধী দল হওয়া যায় না, সেই পরিস্থিতির কংগ্রেসকে পাত্তা দেওয়ার কিছু ছিল না বা জোটকেও পাত্তা দেওয়ার কিছু ছিল না, তাদেরই এত বড় জয় ছিল। এবার অত্যন্ত শক্তিশালী একটা বিরোধী দল ভারতে পার্লামেন্টে যাচ্ছে এবং ভারতের parliament is not that easy, এটা বাংলাদেশের মতো না। এবং বাংলাদেশের পার্লামেন্ট কি বস্তু আমরা তো আসলে বহু বছর বুঝতে পারছি না। পার্লামেন্টেও প্রতিটা পলিসির ব্যাপারে বিজেপি চ্যালেঞ্জড হবে, চ্যালেঞ্জড হবে। কেউ কেউ বলেন যে কংগ্রেসও তো আওয়ামী লীগের কেনা না, আমি আমার ওই ভিডিওটাতে বলেছি, মানে কংগ্রেসটা আসলে আদতে যারা প্রণব মুখার্জির আসলে ব্যক্তিগত সম্পর্ক ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে, উনি রীতিমতো রাষ্ট্রপতি ভবনে গিয়ে প্রণব মুখার্জিকে ইলিশ মাছ রেঁধে দেখাইয়েছেন। সো উনি এই এক এগারো থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রেসিডেন্টও ছিলেন, প্রতিটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন।
সুতরাং কংগ্রেসের সাথে হুবহু আর ওই সম্পর্ক থাকবে না। আবার কংগ্রেসও খুব ভালোভাবে বুঝতে পারছে ভবিষ্যতে বিজেপিকে সরিয়ে যদি তাকে ক্ষমতায় আসতে হয় তারও ইনফ্যাক্ট জোট লাগবে, ইন্ডিয়া জোট বা অন্য কোনো নামে যেটাই হোক না কেন, সেই জোট ছাড়া আবার বিজেপিকে সে এককভাবে পরাজিত করতে পারবে না। সুতরাং কংগ্রেসও ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়ে চুপ করে থাকবে, not necessarily. তাহলে আমরা সামারাইজ যদি করি তাহলে এটুকু বলতে পারি, তাত্ত্বিকভাবে ধরে নেই যে এই সরকারটা যদি ইলেকশনের আগে থাকতো, যেটা হতে যাচ্ছে, আমেরিকার উপরে তারা যে পরিমাণ তীব্র চাপ তৈরি করেছিল, তারা আমেরিকাকে যে ধরনের রীতিমতো তুচ্ছতাচ্ছিল্য, যেন পিনাক রঞ্জন তার একটা উক্তি নিয়ে আমরা অনেক কথা বলেছি, তিনি রীতিমতো বলছেন যে ভারতের চাপেই আমেরিকা ম্যানেজ হয়েছে, এবং ভাষা ছিল পিটার হাস সম্পর্কে বলছেন, বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত, তিনি রীতিমতো নাকি গা ঢাকা দিয়েছেন, লুকিয়েছেন, পালিয়েছেন, আজকে ওর দাওয়াত খাওয়ায় তার ওর দাওয়াত হয়ে এরপর এটার পর উনি পালিয়েছেন, গা ঢাকা দিয়েছেন। তো এই হামবড়া, এই ভয়ঙ্কর রকম দম্ভ, অ্যারোগেন্স এসছে আসলে বিজেপির ওই জয়গুলো থেকে। তার মানেটা হচ্ছে এই পরিস্থিতি আসলে গত ইলেকশনেও দেখা যেত আমেরিকার পলিসি বাংলাদেশে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে বিজেপি সরকারের জন্য খুব বেশি সহজ হবার কথা ছিল না। ফলে আমরা যদি বলি এইভাবে, আগামীতে সরকার যেভাবে ব্ল্যাঙ্ক চেক পেয়েছিল আগে অত্যন্ত শক্তিশালী একটা ভারতের মোদী সরকারের কাছ থেকে, সেই শক্তির জায়গাটা থাকছে না, it's for sure. এবং এটা সরকার এমন সময় হারাচ্ছে যখন ওদের মানে সমর্থন অনেক বেশি দরকার ছিল। বাংলাদেশের অর্থনীতি নিয়ে রীতিমতো আপডেট দিই, এবং আমরা, আমি অন্তত অনেকেই বলছেন, আমিও বলছি যে সংকট আসলে ঠেকানো যাচ্ছে না despite taking all the steps. আপনি ভীষণ সব মারাত্মক স্টেপ নিয়ে দেশের অর্থনীতির বারোটা বাজাচ্ছেন জাস্ট ডলার বাঁচানোর জন্য, কিন্তু ক্রাইসিস ঠেকাতে পারছেন না। আগামী এইরকম সময়, আগামী বছর এর মধ্যে যদিও চেষ্টা করেন, এর আগেও হতে পারে, আগামী বছর এরকম সময় will be in a very tough situation. So অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন এবং সেটা প্রবাবিলিটি তৈরি করছে জনগণকে রাস্তায় নামিয়ে দেওয়ার। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং অতি ওয়েল অর্গানাইজড বিরোধী দল বিএনপি তো আছেই, সব মিলে আপনার পতনের পরিস্থিতি তৈরি হতে পারে এই সামনের সংকটময় সময়ে। এবং আমেরিকাকে অ্যাপারেন্টলি নিউট্রাল বা আমেরিকার কিছু করবে না, আমেরিকার সাথে সব ম্যানেজড হয়ে গেছে, আমেরিকা পেছনে তাকাবে না, খাতির করবে, এসব বলতে না বলতেই একটা স্যাংশন এসে হাজির হয়েছে। আমেরিকা এই দেশের মাঠ ছেড়ে যায় নাই। সুতরাং এই সময় ভারতকে সবচেয়ে বেশি দরকার ছিল to neutralize America if it's necessary. কিন্তু এই সময়েই ভারতে অত্যন্ত দুর্বল একটা সরকার আসছে, এবং ওই যে বললাম যে জনাব মোদী নিজেকে ঠিক রেখে মাথা ঠান্ডা রেখে সরকার চালানোই তার জন্য would have been very tough.